বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই। ওরা কে কি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাদের দেশের যে ধর্ম নিরপেক্ষতা, যে গণতন্ত্র, যে সংবিধান, আমরা যেন সেটাকে মেনে চলি। আমরা যেন অন্য কোনো উস্কানিতে, আমরা যেন কোনো উস্কানি না দিই, এটুকুই আমার আবেদন। আমি সকল মানুষের কাছে এটা বলবো যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না। এবং কেউ কেউ, আমি এখনো মনে করি, দাঙ্গা কখনো হিন্দু করে না, দাঙ্গা কখনো মুসলমান করে না, দাঙ্গা কখনো শিখ করে না, দাঙ্গা কখনো খ্রিস্টান করে না। দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা। সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয়। আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন, অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন। এটা বাংলায় প্রথম, যারা মনে রাখবেন, এটা আমাদের ধর্মনিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ। এবং অনেকে ওপার বাংলা থেকে এপার বাংলা আসতে চাইছে, কিন্তু তারা ঢুকতে পারছে না। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন, তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার, সেই নিয়েও আমি কোনো কটু মন্তব্যে যাব না। কিন্তু যাদের টাকা আছে, পয়সা আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, তারা তো প্লেনে চলে আসছে। প্লেন তো আসছে, প্লেন তো চলছে, ট্রেন তো চলছে, কিন্তু গরিব মানুষগুলো যাদের কাছে হয়তো কিছু নেই, তারা আসতে গেলে পারছে না, তারা বাধা পাচ্ছে বিএসএফ এর কাছে। আমাদের হাতে কিন্তু বর্ডার নেই, এটা মাথায় রাখবেন। তাই আমি সবাইকে বলবো, এমন কোনো কথা যাতে আমরা না বলি, যাতে কোনো আমাদের পক্ষও নয়, এ পক্ষও নয়, ও পক্ষও নয়। আমি সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো প্ররোচনা সৃষ্টি হতে পারে। আমি যতদূর জানি কালকে ফরেন সেক্রেটারি যাবেন বাংলাদেশে, আজকেই যাচ্ছেন, কালকে ওদের মিটিং আছে। সুতরাং let them decide. এই ব্যাপারে আমি পরিষ্কার বলি, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ব্যাপারে we never interfere. আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও, আমরা সবসময় এই ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয়, এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইন্স দেয়, এটা কিন্তু আমরা মেনে চলি। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যাতে এপার বাংলা দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষ, আমাদের জাতীয়তাবোধ, আমাদের দেশাত্মবোধ, আমাদের মমত্ববোধ সকল দেশের সেরা, সেদের মোদের জন্মভূমি। এই জন্মভূমিতে আপনারা প্রতিপালন করেছেন, জন্মেছেন এই মাটিতে, এই মাটিটাকে সমৃদ্ধ করুন, ভালোবাসুন এবং যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে। আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব? এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের সকলের অখণ্ড এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব। এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে গেলাম।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় যে বক্তব্য দিলেন সেটি আপনারা শুনলেন। তো এই বক্তব্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে কোথাও মনে হলো যে সাধারণ জনগণের বেশি করে এই বক্তব্য শোনা দরকার, কারণ আমাদের দেশে যে সংবিধান, সেই সংবিধানে সমস্ত ধর্মের যে অধিকার, সেই অধিকারকে আমরা বজায় রাখব এবং আমরা যে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্ক, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে যাতে আমরা বেশি করে এমন কিছু মন্তব্য না করি যাতে দুই দেশের সাধারণ জনগণের পরিস্থিতি খারাপের দিকে যায়। কারণ বাংলাদেশে যারা বড়লোক আছেন তারা তো প্লেন চলতেছে, ট্রেন চলতেছে, তারা কিন্তু যাতায়াত করতেছেন বা তারা সহজেই ভারতবর্ষে চলে আসতেছেন বিভিন্ন রকম জায়গায়, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। কিন্তু সাধারণ যে গরিব মানুষ আছেন এদের কথা কে চিন্তা করবে? কারণ এরা কিন্তু আসতে পারতেছে না। সাধারণ গরিব মানুষকে বর্ডারে আসতে গেলেও তারা বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স আটকায় দিচ্ছে।
বা তাদের কাছে সেরকম ডকুমেন্টস নেই যে তারা ভারতবর্ষে আসবে। তো কাজে যদি দুই দেশের পরিস্থিতি বা বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হয়, তো সেখানকার লোকের যে সাধারণ লোকের যে একটা অশান্তি হবে বা হেনস্থা হবে, সেটারও যাতে দায় আমাদের সাধারণ নাগরিকদের কোনো মতে না পড়ে, সেটাও তিনি পরিষ্কার করে বুঝিয়ে বললেন। তো এর জন্যই আমি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম যে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং সাধারণ জনগণের এই বক্তব্য শোনা দরকার। এবং তার সাথে সাথে তিনি এও বললেন যে যারা ওপার থেকে বলছেন যে আমরা বিহার দখল করে নেব, উড়িষ্যা দখল করে নেব, তাদেরকেও তিনি কিন্তু কি ভাষায় বললেন বুঝতেই পারলেন। এবং আমরা সাধারণ জনগণ, আমরা খুবই ধৈর্যের সাথে এই পরিস্থিতির মোকাবিলা করব। এবং তিনি বললেন যে আমাদের রাজ্যের যেমন একদিকে সনাতনী হিন্দুরা প্রতিবাদ করছেন, তেমন আরেকদিকে সংখ্যালঘু যে ইমামরা তারাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। এবং এটাই হচ্ছে আমাদের রাজ্যের তথা ভারতবর্ষের একটা শক্তিশালী স্তম্ভ, যাতে এই স্তম্ভটি বজায় থাকে এবং আমরা একে অপরের সাথে মিলেমিশে যেতে থাকি, এটাই কিন্তু তিনি বার্তা দিলেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের এই বক্তব্য সম্পর্কে বা পুরো ভিডিওটা সম্পর্কে যদি কোনো বলার থাকে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।